তিন শ্রেণীর মানুষ রয়েছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাদের সঙ্গে কিয়ামতের ময়দানে কথা বলবেন না, আল্লাহ তাআলা যাদের দিকে তাকাবেন না। এই তিন শ্রেণীর মানুষ কারা? দেখেন, কিছু অপরাধ রয়েছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের ময়দানে ক্ষমা করে বান্দাকে জান্নাতের ফয়সালা করবেন। আর কিছু অপরাধ রয়েছে যে অপরাধগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করবেন না, যেমন শিরকের গুনাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করেন না এবং কিয়ামতের ময়দানে শাস্তি পেতেই হবে। যদি পরিপূর্ণভাবে তওবা করে ফিরে আসেন এবং পর কখনো আর তওবা শিরক না করেন, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করতে পারেন। লা তাকনাতু মির রহমাতিল্লাহ, আল্লাহর রহম থেকে তোমরা নিরাশ হও না। এখন কথা হচ্ছে, কোন তিন শ্রেণীর মানুষ আর কি এমন অপরাধ যে অপরাধের কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সে মানুষের সঙ্গে কথা বলবেন না, সে অপরাধের কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের দিকে তাকাবেন না, তারা কারা? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের ব্যাপারে বলছেন, সালাসাতুন লা ইউকাল্লিমুহুমুল্লাহ, তিন শ্রেণীর মানুষ এরকম রয়েছেন যাদের সঙ্গে আল্লাহ তাআলা কথা বলবেন না। ইয়াউমাল কিয়ামাহ, কিয়ামতের দিবসে, ওয়ালা ইউযাক্কিহিম, তাদেরকে পবিত্র করবেন না, ওয়ালা ইয়ানজুরু ইলাইহিম, তাদের দিকে তাকাবেন না, ওয়ালাহুম আযাবুন আলিম, এবং তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক মর্মান্তিক শাস্তি। তারা কারা? এক নম্বর শাইখুন জানিন, বৃদ্ধ ব্যভিচারী। দুই নম্বর ও মালিকুন কাযযাবুন, মিথ্যাবাদী শাসক। এবং তিন নম্বরে ওয়া আইলুন মুস্তাকবিরুন, অহংকারী গরিব। দেখেন, তাহলে এক নম্বর হচ্ছে শেখুন জানিন, বৃদ্ধ ব্যভিচারী। যৌবনকালে যুবক বয়সে যারা ব্যভিচারে লিপ্ত হয় তাদের যেমন গুনাহ হয়, আর বৈবাহিক অবস্থায় থাকার পরেও অন্য কারোর সাথে যদি ব্যভিচারে লিপ্ত হয় বা জেনা করে তাদের এক অবস্থা। বৃদ্ধ অবস্থায় যদি কেউ জেনা করে তাদের আরও এক অবস্থা। জেনা, ওয়ালা তাকরাবু জিনা ইন্নাহু কানা ফাহিশা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন তোমরা ব্যভিচারের ধারে কাছে যেও না, তোমরা জেনাহের ধারে কাছে যেও না, এটা অত্যন্ত গর্হিত কাজ, অশ্লীল কাজ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বারণ করেছেন সূরা বনী ইসরাইলের মধ্যে। তারপরেও কোনো যুবক যদি ব্যভিচারে লিপ্ত হয় এবং সেটা এমন যদি হয়ে থাকে যে সে বিয়ে করে নাই, মানে অবিবাহিত কোনো পুরুষ অথবা নারী যদি ব্যভিচারে লিপ্ত হয়, আয-জানিয়াতু ওয়াজ-জানি ফাজলিদু কুল্লা মিনহুমা মিআতা জালদা, তাদেরকে শাস্তিস্বরূপ একশত বেত্রাঘাতের কথা পবিত্র কোরআন কারিমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন। যদি কোনো বিবাহিতা নারী এবং বিবাহিত পুরুষ ব্যভিচারে লিপ্ত হয় তাহলে তাদেরকে শাস্তিস্বরূপ রজমের কথা বলা হয়েছে, মানে মৃত্যুদণ্ডের মতো তারা অপরাধ করেছে। এবং ইসলামিক আইন অনুসারে যদি কোথাও আইন এস্টাবলিশ থাকে তাদেরকে রজম কায়েম করতে হবে। এটা কেন বলতেছি, কি পরিমাণ ভয়াবহ অপরাধ ইসলামী শরিয়ার দৃষ্টিতে, এটা আমাদের যুবক যুবতীদেরকে খেয়াল রাখা উচিত। এবং বিবাহিত অনেক পুরুষ রয়েছে, বিবাহিত অনেক নারী রয়েছে যারা পরক্রিয়া করে, যারা অন্যের সঙ্গে অবৈধ সম্পর্ক স্থাপন করে। এরকম কিন্তু দেখা যায় আমাদের সমাজে অহরহ। যারা এমনটি করেন সত্যিকার অর্থে কিয়ামতের ময়দানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমের নজর আপনার দিকে আসবে না, বরং আপনি ক্ষতিগ্রস্ত হবেন, আপনি লাঞ্ছিত হবেন, আপনি বঞ্চিত হবেন। এই পৃথিবীর বুকে আপনি যদি ব্যভিচারে লিপ্ত হন এবং প্রকাশ্যে যদি মানুষজন আপনার এই ব্যভিচারের রূপটা দেখে ফেলে, অথবা আপনি যদি কোথাও ধরা খান, হ্যাঁ, ব্যভিচারী হয়ে যেমন লাঞ্ছিত হন, আপনি যেমন অনুতপ্ত লজ্জিত হন, কিয়ামতের ময়দানেও কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি আপনার পাপটাকে প্রকাশ করেন মানুষের সামনে, আপনি কিন্তু লজ্জিত হবেন, লাঞ্ছিত হবেন, বঞ্চিত হবেন। মনে রাখতে হবে এই কিয়ামতের ময়দানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাদেরকে তার রহমত দৃষ্টিতে দেখবেন তারাই কেবল মুক্তি পাবে, আর যাদের দিকে আল্লাহ তাআলা রহমত দৃষ্টিতে তাকাবেন না তারা মুক্তি পাবেন না। সুতরাং আমাদেরকে এই ব্যভিচারের ধারে কাছে যাওয়া যাবে না। এবং আরেক শ্রেণীর মানুষ আপনি দেখতে পাবেন আমাদের সমাজে যারা যথেষ্ট প্রাপ্তবয়স্ক হয়েছে, ধরেন পঞ্চাশ ঊর্ধ্ব, ষাট ঊর্ধ্ব, সত্তর ঊর্ধ্ব, এরকমও কিন্তু দেখা যায়, কিন্তু এখনও তার খারাপ দৃষ্টি, লোলুপ দৃষ্টি এবং লালায়িত চেতনা, দৃষ্টিভঙ্গি এগুলো কিন্তু এখনও তার থেকে দূরে সরে নাই, বা তার ভিতরে এরকম চেতনা এখনও কাজ করছে। এবং এমন কিছু কন্টেন্ট সে মোবাইলে দেখে যেগুলো আসলে খুবই দুঃখজনক এবং লজ্জাস্কর। হ্যাঁ, তো লোলুপ দৃষ্টি নিয়ে কোনো বৃদ্ধ যদি কারোর দিকে তাকায় অথবা ডিরেক্ট যদি কারোর সাথে ব্যভিচারে লিপ্ত হয়, জিনাহে লিপ্ত হয়, কিয়ামতের ময়দানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার দিকে তাকাবেন না, তাকে পবিত্র করবেন না, তার সঙ্গে কথা বলবেন না। আর যদি আল্লাহ তাআলার দৃষ্টি কারো প্রতি না পড়ে, রহমত দৃষ্টি, এবং কারোর সঙ্গে কথা না বলেন, নিঃসন্দেহে বলাই চলে ওই মানুষটি জাহান্নামী। তাহলে শাইখুন জানিন, বৃদ্ধ ব্যভিচারী যিনি সমাজের মধ্যে রয়েছেন, আপনার আমার আশপাশে রয়েছেন, তাদেরকে সতর্ক করতে হবে।
কখনো কখনো দেখা যায় যে পরিবারের মধ্যে বৃদ্ধ মানুষ যারা রয়েছেন, আমরা তাদের সঙ্গে পর্দার খেয়াল করি না এবং তাদের সঙ্গে শরীরের সাথে শরীর মিলিয়ে অথবা বুকে জড়িয়ে ধরে অনেক সময় কিন্তু সম্মান ইজ্জত করার চেষ্টা করি। দেখেন, আপনার প্রত্যেকটা বিষয় কিন্তু শরীয়ত নির্ধারণ করে দিয়েছেন। আপনি কাকে জড়িয়ে ধরবেন, কার সঙ্গে মুসাফাহা করবেন, কার সঙ্গে মুআনাকা করবেন, এটা কিন্তু শরীয়ত বলে দিয়েছেন। যদি বাবা হয় সেটা ভিন্ন কথা, যদি দাদা হয় ভিন্ন কথা। গায়ের মাহরাম কোনো বৃদ্ধ যদি আপনার পরিবারে থাকে, আপনার বাড়িতে থাকে, আপনার বাড়ির ভেতরে আসে, তাহলে আপনি তার শরীর স্পর্শ করবেন না। এটা আপনার জন্য জায়েজ নাই, এটা আপনার জন্য নিষিদ্ধ। কারণ কি, হয়তোবা আপনার ভিতরে কোনো খারাপ চেতনা নাই, কিন্তু ওই বৃদ্ধর ভিতরে অথবা ওই বৃদ্ধার ভিতরে থাকতে পারে এই ধরনের চেতনা। এই জন্য মুসাফাহা, মুআনাকা গায়রে মাহরাম পুরুষের সঙ্গে একজন মেয়ে করবেন না। হ্যাঁ, এমন যদি বৃদ্ধ হয় একেবারে নিথর জীবন্ত লাশ পড়ে আছে, হ্যাঁ লোকটি চলে যাচ্ছে, আপনি আবেগ বা আপনার ইমোশনটাকে কন্ট্রোল করতে পারলেন না, আপনি তার কপালে হাত দিলেন অথবা তার হাতে হাত দিলেন, এই সমস্ত ক্ষেত্রে বোঝা যায় যে তার ভিতরে কোনো খাহেশত কাজ করে না। তো এইসব ক্ষেত্রে কোনো সমস্যা নেই। হুম, এইসব ক্ষেত্রে যদি, যেহেতু শরিয়া এইসব ক্ষেত্রে আপনার পর্দার বিষয়টাকে তাদের উপর এসেনশিয়ালও করে নাই, সুতরাং আপনি গুনাহগার হবেন না। আচ্ছা, তাহলে বৃদ্ধ ব্যভিচারী এক নম্বরে। দুই নম্বর হচ্ছে মিথ্যাবাদী শাসক। কিছু শাসক রয়েছে যারা আমাদেরকে শাসন করে, কথায় কথায় মিথ্যা বলে এবং কোনটা সত্য কোনটা মিথ্যা এটা বোঝা বড় দায়, এটা বোঝা যায় না। এরকম মিথ্যাবাদী শাসক যারা রয়েছেন তারা কিয়ামতের ময়দানে বড় বিপদের সম্মুখীন হবেন। এবং তিন নম্বর হচ্ছে অহংকারী গরিব। কিছু গরিব রয়েছে আপনারা আমার এলাকায় আশপাশে দেখবেন, পকেটে পয়সা নাই কিন্তু অহংকার আছে প্রেসিডেন্টের মতো। পকেটে পয়সা নাই অথবা টাকা পয়সা আসলে নাই, প্রভাব প্রতিপত্তি নেই, কিন্তু ভাবসাব এরকম যেন এলাকাটা পুরো শাসন তিনি করছেন এবং তিনি রাষ্ট্রের প্রধান, এরকম একটা চেতনা তাদের ভিতরে কাজ করে। অহংকার এটা গরিবের জন্য হারাম, বড় লোকের জন্য হারাম, এটা আল্লাহর জন্য জায়েজ। সুতরাং অহংকার আমরা কেউ করবো না। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন, আমিন।